কোথায় যাবো আমি? নিয়ে যাকে মাইরে ফেলে দিবা? হ্যাঁ,
আমি তো নেব না কেউ রে,
তারপরে চলে যেতে বলো কি জন্য?
আমি তো নেব না কেউ, আমি নেবো কেন?
কি জন্য চলে যেতে বলো?
নেবো কে? যাতে আমি যাতে বলি এই জন্যে যাতে এই সংসারে একটু অশান্তি বাঁধুক, যাতে কেউ শান্তিতে না থাকতে পারে, সেই সময় ও যাতে বসে বসে আমার কথা চিন্তা করতে পারে।
কিডা এই মেয়ে?
ওর মেয়ে না, ওর বাপ আছে। ওর বাপ আপনি জানেন না?
এর বাপের কথা মানে মেয়ে। হ্যাঁ বলেন, কি জানি না।
তোমাকে বাড়ি কোন জায়গা?
আমাকে বাড়ি তুমি জানো না কোন জায়গায় আমার বাড়ি?
না,
বলো, দেখো খোঁজ নাও, তোমরা তো পারো খোঁজ নিতে পারো না।
আমার লোক আছে, আমি লাগাই দিবানি গোজবানে, তারপরে আমার বহুত লোক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ এর সাথে যে কয়জন আছে সবাই এই শরীরে বেঁধে ফেলে তৌফিক দান করো আগুনের শিকলি দিয়ে। কি দেবা দিছে?
এই কাজগুলো আপনি করতেছেন, ঠিক করতেছেন না।
এবারে ঠিক কাজ করবা নি, কেন লাগবে
না, আমার কাছে কথাটা তুমি শোনো। বলো ওর ওই যে বউ ছেলে মেয়ে ওইগুলো রাখে আমাকে সাথে যাতে, তাহলে আর ওকে বাসায় ওর বউ ছেলে মেয়ে শান্তি থাকতে পারবে না।
হাত বেয়াদব কোথাকার, কি ভালো কথা কস
ওর টাকা পয়সা কিচ্ছু নিতে না, ওর টাকা পয়সা যা আছে ওর বউ ছেলে মেয়েরে দিয়ে যাক।
তাই ফোনে যাবে, রাস্তায় রাস্তায় বেরোয় লাগবে
হ্যাঁ, ও আমাকে বহুত যার জায়গা আছে, যাক, আমি তো আর কিছু নিতে আসি নাই।
তোমার।
আমি ওরে যেসব কথাগুলো বলাই, ওরে যেসব কথাগুলো বলাই, ওর বউ হয় ওই বউ ছেলে মেয়ে বোঝে না আমি তোরে কি কি বলাচ্ছি।
এই এই বাইরে নিয়ে যাবা তুমি তাই?
ওর অত রাগ কোহানতে আসে, আমি তো স্যার মিনিটে মিনিট ওর রগে গড়াই দেখি।
বউ নাম কি মুনিয়া নাকি? মুনিয়ার শরীরে কেউ আছে? এর কেউ ক্ষতি করে?
তা আমি কব কে? আমি তো আস্তে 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 আস্তে
এই যে পিটালে পিটালে সব বলবে,
আমি তো আস্তে আস্তে ওরে
পিটালে তুমি ধরার চেষ্টা করতেছো না? তুমি একা একা কান্না করো নাকি?
আস্তে আস্তে আমি
হঠাৎ করে এমনি মানে মনে না চাইলেও কান্না এসে যায়, মানে মনে চাও না তাও এসে যায় না? এই বিয়াদবরা এগুলো করে। মানে অনেক সময় হচ্ছে মানে হাসতে চাও না তারপর হাসি এসে যায়, এরকম হয়।
হ্যাঁ,
এই তো স্বপ্নে কিছু দেখো তুমি, সত্যি কথা বলো,
কি ধরনের? আমি
মানে কেউ নিয়ে যাচ্ছে বা ভয় দিচ্ছে বা কিছু খাওয়াচ্ছে এই ধরনের,
আমি কিছুদিন ধরে স্বপ্ন দেখতেছি, মানে স্বপ্নের কোনো ই নাই, মানে এক রাতে অনেকগুলো স্বপ্ন একসাথে দেখি, মানে কোনটার কোনো ই নাই, মানে একটা স্বপ্ন দেখতেছি আরেকটার ভিতরে চলে যাচ্ছি এরকম।
যেমন মানে শেষ হয় না, আরেকটা চলে যাচ্ছে। এই আগে যে আমি আগে দুইবার
আল্লাহ। ওর যে বাপ ছিল, চান শিখদের ছিল ওর বাপ, সে বাপ ওরে খুব ভালো জানতো। ও ফুলবাড়ি গেছে না তুমি তো এত কবিরাজ করে দাউদ কবিরাজের নাম শুনেছো কোনোদিন?
না।
শুনে দেহ ওর কাছে, শুনে দেহ দাউদ কবিরাজ ছিল, সেই দাউদ কবিরাজের কাছে যায় ওর বাপ দিন ভরে বসে বসে কানতো। সে আমার গুড়াতে উঠে দিয়েছিল, সে আমার কত বড় ক্ষতি করেছিল,
কিছুদিন আগেও তো ঘোরাতে উঠে দিয়ে হয়েছে,
কত বড় ক্ষতি করেছিল।
কিছুদিন আগে এসে তো বলেছে যে আমাকে ভালোবাসো।
আর এই যে ও যে জায়গা যেতে চায় না, ওরা নিয়ে যায় কিটা? ওরা ওর বাপ ঠিক, ওরা ওর বাপ ঠিক, আমি তো সেসব জায়গা নিয়ে যাই ওরে। ওর বাপ ঠিক, শোনে না কা বাপের কথা? বাপ তো এত ভালো জানে, দিন রাত বউরে 24 ঘন্টা এত ভালো জানে, তা এরা না কে?
ওই যে বাপরে ডাকতে যেতে চায়, আমি তোরা ডাকতে দিই না। ওরা কই তুই ডাকবি না, ওরা কই ওরা ওরা মুহি আমি বেঁধে দিতি, ওরা আমি ডাকতে দিই না।
ঘুমে স্বপ্নে
আবার ওর বাপ যে সময় কয় যে,
মানে তোমার ফিজিক্যালি এগুলো করে তাই বলতেছে?
ওর বাপ যে সময় কয় যে মুনিয়া এই খাবে এই করবে, আমি তোর বাপরে ডাকতে দিই না।
না তুমি দেখতেছি।
আমার 10 জন 15 জনের জায়গা সেট করা রয়েছে। কি কি পড়বা তুমি পড়ো। এই সবাই সাবধানে যাস, সবাই সাবধানে থাকিস। আমারে যা করতেছ কর, তোরা সাবধানে থাকবি।
হ্যাঁ
ওই বাপরে আর মায়েরে তোরা কিন্তু এক জায়গা হতে দিবি না।
হুম হুম
আমারে যা করতেছে করুক, এগে যদি আলাদা না করিস তাহলে কিন্তু এই সংসার ভাঙতে পারবি না।
এই মুনিয়াকে যারা ক্ষতি করে তাদের সবাইকে এখানে হাজির করা তৌফিক দান করুন। ইয়া আরহামার রাহিমিন। চলে আসো, সবাই চলে আসো,
তোরা ভয় পাইস নি, ও যেন ওর বাপরে যেন ডাকতে না পারে। তুমি আমাদের দলে বহুত মানুষ, তুমি যাই করো, আমারে যাই করো না করো, জীবন আমি পাইসা থাকতে, আমার জায়গা থাকতে আমি ইরাকে যাব, ইরাকেতে আসবো, আমার লোকজন বহুত রয়েছে, আসুক।
সবাই চলে আসবে ইনশাআল্লাহ। হুম হুম হুম
আসলেও ওই বাপ কই আমি রাখতে দেবো না।
হুম
এই তোরা দিকে দূরে সরে থাক,
মাঝখানে এসে বসো, মাঝখানে আয়তায় নিয়ে
মায়ের যেন না আসে। আমার যে কষ্ট দিচ্ছে না, তুমি বুঝবা না,
কথা কথা না শুনলে এখানে তাড়াতাড়ি এই না আমি বুঝি, আমি সব বুঝেই কাজ করি।
তুমি বুঝবা না, তুমি বুঝবা না,
সরে বসো, আরো সরে বসো, এদিক সরে বসো, পড়ে পড়ে গেলে সমস্যা হতে পারে, এদিক সরে বসো। হ্যাঁ
তুমি বুঝবা না।
আবার বুঝবানি, কি বুঝবানি এখন বুঝবানি কি বুঝবানি? হ্যাঁ আমি যে আগে আইসে কয়বার মারিছি তুমি জানো? কয়জন মারিছি?
সব আমার জানা আছে, আমি জানবো না কেন?
কয়জন কয়জন মারিছি?
আমি জানবো না কেন? আমার এখন বাইরে মেরে ফেলাইছো তুমি, আমি জানবো না।
হ্যাঁ
তোমার যে কদিন রাইছে আমি তো খালি তোমার বুড়া দেখতেছি,
কি দেখতেছো? কি আমার কি এখন তো কি করিছো?
দেখতেছি।
আমারে কই ক্ষতি করতে পারিছো? কোনো কিছু?
কোরবানি যে সময় সেই সময় বুঝবে না।
কোনো কিছু করতে পারিছো?
তো তোমার বউ ছেলে মেয়ে আছে না?
হুম কোন জায়গায় আছে বউ ছেলে মেয়ে?
আছে তোমার বাড়ি?
আমার বাড়ি আছে।
এত ভাবে আগে আমার কিন্তু বুকে ব্যথা করতেছে,
করবেই তো, জানে মাইরে ফেলবো, জানে মাইরে ফেলবো, জানে মাইরে ফেলবো।
আমার কিন্তু বুকে ব্যথা করতেছে।
তুমি কার ফলাই ফেলছো?
আমি আমারে জানে মারতে পারে, আমি চলে যাচ্ছি।
না তো যা লাগবে না,
ওরে ও কোক যে আর ওর মায়ে কনে গেল, ওর মায়ের ডাক দাও, ওর মায়ের ডাক দাও, ওর মায়ে কোক যে আমি আর আব্বুর সাথে আমার ভাইয়ের সাথে কথা কব না, না কোক।
সবাই আসবে না, সবাই থাকবে না। তুমি কি নে দে, এটা ভালো হবে।
আমার কথা অল্প একটু শুনতে কইছি, আমি শুনতে কইছি কি ওই এত কিছু তো করতেছ, কোক বাপের মায়ের সাথে কথা কক, মায়ের বাবার সাথে কথা কক।
কি
আমার 6 জনকে 12 জনকে ধরে রাখিছে ওকে জীবের সাথে।
তো তুমি এই মেয়ে এর মারে দিয়ে হাত দিয়ে মুট আটকাচ্ছ কেন? ডাকতে না, আমি দেখতেছি
না পারবে না, জীবনও পারবে না, না না।
পারবে না, তা তোমার আগে সাইজ করে না, পারবে কিনা দিয়ে আমি সাইজ করে না আগে, তারপর দেখতেছি।
আপু কি হয়েছে? এই যে আপু ডাক্তার।
হ্যাঁ ডাকছে।
তুই ওটারে দেখো,
ধরেন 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 ধরেন, আরে আপনারা কিছু করবেন না, আপনি এনেছেন।
তোর একটা দেখো, তুই হলো সব থেকে বেশি খারাপ।
হ্যাঁ বসেন বসেন বসেন, এখানে আসেন, এখানে বসেন,
তোর আমি কত কইছি যে মায়ের সাথে কথা বলে তুই মায়ের কিছু দিবি না, মায়ের দ্বারা
হ্যাঁ এখানে বসেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আরহামার রাহিমিন।
মায়ের এত ভালোবাসবি কেন? মায়ের এত ভালোবাসবি কেন?
বিসমিল্লাহ।
আমি কিছু করতে তুই তোরা বাইন্দা তুই টের পাস না?
হাত হাত ধরে ফেলা তৌফিক দান করুন।
আমি তোরা বাইন্দা তুই টের পাস না? তোর মুনি বাইন্দা তুই তোর এত তাড়াতাড়ি রাগ বানাই তুই বুঝতে পারিস না?
ধরেন, আপনারা কিছু করবেন না, হাত ধরে
তোর তো আমি একটা করে পাঁচটা কয়, তুই বুঝতে পারিস? তুই কি করছিস বুঝতে পারিস? তোকে আমি বুঝতে পারি?
এখানে ধরে রাখেন, আপনার কোনো ভয় নাই, ক্ষতি করবেন না।
তুই বুঝতে পারিস যে আমি তোরে কি করছি?
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর হাত পা ওয়াশ করে দেওয়ার তৌফিক দান করো।
ওদের বাপের সাথে যে কথা বল।
তোরে আমি সব কি ডাক্তার কইছি?
নাটক করতেছো, নাটক তুমি তো বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কন্যা কইছি?
দেখছো,
তোর মার মতো বলার নেই আমি,
কুল কুনু হিজারাতান আও হাদিদ, কুল কুনু হিজারাতান আও হাদিদ, কুল কুনু হিজারাতান আও হাদিদ, কুল
তোর মার মতো নরম মানুষ আমি, তাই চিন্তা করেছি।
তা আমার উপর তোমার কিসের রাগ আগে বলে না।
কুনু হিজারাতান আও হাদিদ।
আমার
আমার তোর ঘরে তো কোনো রাগ নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তাহলে তাহলে তুমি আমার প্রতি করতেছো কি জন্য?
রাগ হলো তোর বাপ আছে না, কারণ ওই তোরে তোর বাপ তোরে বেশি ভালোবাসে, তোরে ধরলে তোর বাপ সুদা হয়ে যাবে, তোরে ধরলে তোর বাপ সুদা হয়ে যাবে।
তাই এই জন্য দরবার।
তা আমার গাড়ি আসতে, আমার মার গাড়ি আসে কি জন্য?
ও আর তোর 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 মা তো হচ্ছে দুর্বল, তোর মা হচ্ছে দুর্বল পয়েন্ট, তোর মা হচ্ছে দুর্বল, তোর মারে দুর্বল করা যায়, তোকে তো দুর্বল করা যাবে না।
আর ওই মেয়ের দুর্বলতা তুমি মারে পাইছো, তাই? হ্যাঁ
ওর মা, ওর বাপ সব ওই মায়ের বেশি ভালোবাসে, এর জন্য
দুর্বল, হ্যাঁ, তা বাঁচবেই তো, তাকে মেয়ে না, তা বাঁচবে না, তা তো তোমার জলাইতেছে।
না, তার ভিতর সীমা আছে, তার সীমা আছে না, ওই করলে তো তাহলে আমি সংসার ভাঙতে পারবো না।
ও তা তুমি সংসার ভাঙতে এসো, আমি তোমার ভেঙে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির
আর ওর বাপ যদি আর তাহলে পরে আরো সংসার ভেঙে যাবে না।
আর ধরা কাঁদে ধরতে পারবে না,
রহিম। বাপ দেখা না, বসে সোজায় বসো, দেখা সোজা চলে যাচ্ছ, চলে যাওয়ার শক্তি নাই, সোজায় বসো,
আর ধরতে পারবে না।
মা হলো মেলা ভালো, ওর মা হলো মেলা ভালো, ওর মা যে ওকে বাই করবে তার মা ওকে বন্ধু করে ওর মা সরে চলে আসবে।
ভালো হোক।
কি জানি এত ভালো তো ভালো না, এই প্রতিবেশীরা সবাই ওর মারে বেশি ভালো জানবে কেন?
বিসমিল্লাহির রহমানির রহিম।
তাহলে তোমার
আল্লাহর
কি জন্যে
সঙ্গে
চারিপাশে আগুন ধরে তৌফিক দান করুন।
ওরা এত ভালো থাকবে? কি জন্য ওরা এত ভালো থাকবে? তার সাথে ওইতে বেশি মেশে।
বান্ধবীটাতে তুমি তুমি ঝগড়া বাঁধাও,
হাতে না, ও মা ও মা ও মা, এ মা মা এর কথা কয় কে? আইসে তো মামার আর কি দরকার, আইসে দুধ চাটা খেয়ে চলে যা। আসলে এমন একজন যে মানুষটা আসবে, এই চা বানা, এই বিস্কুট দে, এই কেক দে, এই অমুক আসে, এত তো কোনটা আসে।
আল্লাহুম্মা তুবদিল ফি সিহরি কুল্লা, আল্লাহুম্মা তুবদিল ফি সিহরি কুল্লা। যে কয়জন আছে তাদের সবার শক্তিগুলো কমিয়ে দেওয়ার তৌফিক দান।
এই জন্য ওর মারে এমন একদিন এমন করেছি, কোনো মানুষ দেখলে ওর মা কথা কয় না, ভালো হয়েছেন যে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
একদম মেরে দেবেন, একদম গোড়ার থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুরু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম।
কালকে সন্ধ্যার সময় নিয়ে আইছিলাম বড় একটা, ওই পাশে
তো কি কি হয়েছে তাতে?
তুমি দেখো সত্যি চিন্তা করে দেখো, তোমার তো দলবল, তোমারও লোকজন আছে নাই আমি অস্বীকার করতেছি না, চিন্তা করে দেখো ওই পাশে মাগরিবের রক্ত কয়জন আইছিল।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমি আবার চিন্তা ভাবনা করে দেখলাম না এরকম একটা দুর্ঘটনা ঘটানি ঠিক হবে না।
তাই তুমি তো বাড়ি
বিরাট চিন্তা ভাবনা তোমার মাথায়, ওরে বাবা, আল্লাহ দিয়ে একদম বাঁচলাম না।
বাড়ি তুমি দয়ালু তুমি।
কথা কইস না কিন্তু তুই,
চুপ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তোরে আর তোর বাপরে আগে দেখবানি।
এই এটা কথা না, কথা না, কথা বলে না।
হাসবুনাল্লাহ, আল্লাহ আমার জন্য যথেষ্ট।
ওই যে তোর ভাই আছে না, ও তো অন্য কিছু কয় না, ও আবার ওর বাপের সাথে অত গভীরে যায় না, এই জন্য অন্য মাছ তো মার পাচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াযুরু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াযুরু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াযুরু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম।
ও যদি ওর বাপের সাথে যেদিন দেখবো ওরম গভীরে ঢুকিছে সেদিন দেখিস কেন ও বাপের সাথে।
বিসমিল্লাহিল্লাযী লা ইয়াযুরু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম।
আর আমার সাথে কি করিস? আমার সবসময় মরে যেতে কেন মনে চাই বলো? হ্যাঁ বলো।
হ্যাঁ বসো, বসো, বসো। কেন? আল্লাহ আল্লাহ এর হাত পা গুলো পেশে ফেলাতে হবে, আমরা পেশে ফেলাতে হবে। বিসমিল্লাহ।
কালকে রাত্রে তোর গ্রাম মনে করছিল কালকে মাগরিবের সময় আমার সত্যি কথা স্বীকার কর।
কি কি
আমার মরে যেতে মনে চাইছিল, কি করেছিলে তুমি
এ সামনে এসে বসো, মানে বসো, উঠে বসো।
ওই তোর কাছে যে শোনো, ওর কাছে শোনো, দেখছো তোমাদের লাগতেছে তো একটু লাগতে, মারতে একটু খাতেই হবে তো, খালাম তো খেয়েছি
মারতেছি গায়ে লাগতেছে না? তাহলে তাহলে মায়ের খাতে হবে, মাইরে ফেলাবো, মাইরে।
বলো? যে আজকে আমি কখন মরে যাওয়ার চিন্তা ভাবনা করছি বলো?
বিসমিল্লাহ।
কি করেছো জানো?
সকালেতে সকালেতে।
কি তারপরে
তারপরে গেছিস ওই দিক গেছিস,
ওইদিক কোথায় গেছি?
ওই দিক গেছিস, ওই তোর যেখানে কাজ সেখানে যায় সেখানে তো যাস নাই, অল্প একটু সময় সেখানে থাকছিস,
তার মানে এর ভিতরে ই আছে।
মিথ্যা কথা বলছে, মিথ্যা কথা বলছে।
অল্প একটু সময় থাইছিস সেখানে, থাইয়ে ঘুরে ফিরে।
ওয়ালকে ঢিল মারে, মানে আন্দাজে ঢিল মারে, লাগলে লাগলো, না লাগলে লাগলো না। পা কাটছে, কিরম লাগে? কয়জনে কাটিছে?
এই কাজটা তুমি ঠিক করতেছ না,
আমি তো ঠিক করি না, আমি কোনো কাজে ঠিক করি না, আমি সব কাজ তোমাকে উল্টো করি।
এই কাজটা তুমি ঠিক করতেছ না।
কয়জন কয়জন ধরেছো? ভালো করে বলো, ভালো করে বলো তো কয়জন ধরেছো, নাহলে কিন্তু আরো পিটাবো।
এই জায়গাতে আমাদের বহুত লোক আছে, তুমি সেটা ভালো করেই জানো যে আমাকে দলে কত হাজার হাজার লোক থাকে, সেটা তোমরা ভালো করেই জানো।
কয়জন আছে? হ্যাঁ, তো তুমি এখন কয়জন আছে? এই মহিলাটা কয়জন ধরেছো? এই ফ্যামিলিতে যে কয়জনের ক্ষতি আছে, কয়জন ধরেছো, কয়জন তাই বলো।
এই ফ্যামিলিতে ওই জোড়ার একটা ছেলে আছে, আমি তো তার কোনো ক্ষতি করি না, আমি করি ওর ছেলেরা, ওরে আর ওর মায়ের, কারণ এরা হলো বেশি, এরা দুজন হলো বেশি খারাপ।
মুনিয়ারে যে কয়জন ক্ষতি করে তাদের সবাইকে এখনই জবাই করে তাদের তৌফিক দান করো। মুনিয়ারে যে কয়জন ক্ষতি করে এবং তার বান্ধবীদের যারা ক্ষতি করে তাদের সবাইকে জবাই করে তৌফিক দান করো। ইয়া আরহামার রাহিমিন, তুমি কারিম, তুমি রহিম, আমাদের সাহায্য করো। কয়জন মরেছে?
এই কাজটা তুমি ঠিক করতেছ না,
আমি কই না ঠিক, আমি তো করছি যে ঠিক কাজ করি না,
আদৌ তুমি ঠিক করতেছ না, আদৌ
আমি আদৌ কোনো কাজ ঠিক করি না।
হুজুর আমার জন্য যেন আমার বান্ধবীদের কোনো ক্ষতি না হয়, দেখেন ওদের জন্য কিছু না হয়।
না ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই। কয়জন আছে আর? আর কেউ আছে সেট করা?
তুমি ঠিক করতেছ না,
15 জনের কথা বলছে যে 15 জন আছে বা আরো একাধিক থেকে থাকলে সেগুলো সবাই জবাই করার তৌফিক দান করো। ইয়া আরহামার রাহিমিন। বিসমিল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তুমি ঠিক করতেছ না। আমি করছি এরা যেন একসাথ না হতে পারে, এরা যেন একসাথ না
বিসমিল্লাহ। হ্যাঁ, একসাথে আল্লাহ, এই যে পরিবারের ভিতরে ওয়ামিলের জাদুগুলো ধ্বংস করে দাও আল্লাহ, ওয়ামিলের জাদুগুলো ধ্বংস করে দাও। পরিবারের ভিতরে ফাতনা ফাসাদের জাদুগুলো ধ্বংস করে দাও। পরিবারের ভিতরে অমিল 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 ফাতনা ফাসাদ বাদার জাদুগুলো নষ্ট করে দাও, নষ্ট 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 ধ্বংস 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 করে দাও, ধ্বংস করে দাও আল্লাহ। এই জালিমগুলাকে আল্লাহ প্রচন্ডভাবে প্রচন্ডভাবে কষ্ট দেওয়া তৌফিক দান করো, প্রচন্ডভাবে কষ্ট দেওয়া তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ তুমি ওদের দোয়াগুলো কবুল করো। বিসমিল্লাহির রহমানির রহিম।
চিন্তা ভাবনা করতেছি, তাতে কি কোনো বাধা দিচ্ছেন আপনি?
আরে আপনি বললাম না ঢিল মারবে, আন্দাজে ঢিল মারবে, লাগে গেল তাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। হাত পাগুলো অবাস করে দেওয়ার তৌফিক দান করো।
বলেন যে আমরা কি চিন্তা ভাবনা করতেছি?
তোরা ওই যে তোকে শুভাকাঙ্ক্ষী আছে না, শুভাকাঙ্ক্ষী কি ডাকা দে?
আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া আল্লাহু লা ইলাহা
হ্যাঁ,
কিটা আপনি বলেন যে
ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা
ওই যে তোর মা, হ্যাঁ, দিন বইরে তাকে নিয়ে চিন্তা করবে, খাই কাজ নেই কর্ম নেই, তাকে নিয়ে চিন্তা করবে।
আমি তা বলিনি, আমি বলছি আমাকে ভাবনা চিন্তা আপনি কি বাধা সৃষ্টি
শাআ ওয়াসি'a কুরসিয়্যুস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
ওই তো তোর মার একমাত্র ভাবনা
করতেছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম।
চিন্তা, ওই তাকে দেখতে যাবে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
তোর মার ভাবনা চিন্তা জানিস? তোর মার ভাবনা চিন্তা, তারাও এক জায়গায় থাকবে, ওই শাশুড়িও থাকবে, দেওরও থাকবে, ননদও থাকবে, মা বাবাও থাকবে, সবাই থাকবে, সবাই সাথে একসাথে থাকবে।
আন্দাজে ডিল মারতেছেন আরো কি করেন?
কে
কথা বলেন না, আমি শোনাচ্ছি, ওর একটু কাবু করে নি, তারপর দেখতেছি রে।
সবাই সাথে থাকবে কেন?
সবার সাথে থাকবে একবার
বিসমিল্লাহির রহমানির রহিম।
একবার আমার মা বাবা তোর মারে দেখে আমার বেশি হিংসা থাকে, তোর মারে দেখে আমার সব থেকে বেশি হিংসা থাকে।
তুই খারাপ গেলে কি সবাই খারাপ হবে?
আর তোর বাপ তোর মা সেই দুর্বল পয়েন্ট নিয়ে
দুনিয়ায় আর ভালো মানুষ নাই।
ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ, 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 ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
তুমি এই কাজগুলো করে না ভাই। আমি এমন তোমার ভাই না বাড়ি বলতেছি, তুমি আমার ভাই না, তুমি আমার কত ছোট জানো? তুমি আমার কত ছোট জানো? আমার বয়স 300, 400 বছর, আর তোমার বয়স 30ও না।
300। আর আমার বয়স 30 না।
তুমি আমার কত ছোট জানো?
হ্যাঁ জানি।
তোমার আমি তুমি এই পর্যন্ত বলতেছি, তাই তুমি সৌভাগ্য করো আল্লাহর কাছে।
তো তুমি কি আমার সাথে কি কি করবা তুমি?
সে করা পর্যন্ত তুমি না গেলেই ভালো হয় ভাই।
তুমি পারবা? কিছু আছে এরকম শক্তি আছে আমার কিছু করবা তুমি?
আছে না আমাদের সম্পর্কে তুমি জানো না?
কি আছে করো দেখো। চ্যালেঞ্জ দিলাম, তুমি করো, কি করবা করো।
আমাদের সম্পর্কে না তুমি জানো কি না জানো সেটাই বলো।
আমি তোমার সম্পর্কে যাই না, এই হতে নামিছি, কও কি করবা করো।
এই তো তুমি আরো বহুত জায়গায় আমি দেখি ফলো করি, আরো বহুত জায়গায় এইসব কাজগুলো, কেন এই রাস্তাতে সেরে আসা যায় না?
হুম হুম না না,
জীবন ইনকাম করার বহুত রাস্তা আছে, বহুত পন্থা আছে,
আমি তোমার কাছে একটা কথা শুনছি,
আমি আমার ইনকাম মূল উদ্দেশ্য না, আমার ইনকাম এরকম মানে রোগীরা সুস্থ বানানোর মূল উদ্দেশ্য। এরপরে যদি কিছু হাদিয়া পায় সে, না তুমি থাকবা
সে যে যেভাবে থাকে সে থাকলো।
আমি তোমার কাছে শুনছি আমাদের উদ্দেশ্যে তুমি কোনো বাধা সৃষ্টি করো কিনা।
কেন? বিসমিল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ, কলিজার মধ্যে চাপ দিয়ে তৌফিক দান করো।
আমার তোকে কি উদ্দেশ্য সেটা আমার দেখার দরকার না।
বিসমিল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বিসমিল্লাহ,
আমার উদ্দেশ্য তোর বাপ, আমার আর কোনো উদ্দেশ্য নাই। তোরা যা করবি তুই করবি বেড়াবি।
বিসমিল্লাহ। কে হইছে? পা নিচে নামছে কেন? এই এদিকে এদিকে ফেরো, এদিকে ফেরো, পা এদিকে দাও, পা আল্লাহ, পার উপর বাড়ি যেতে হবে কেন?
আমার কথা তুই শুনেছিস?
শুনেছি, কি বলছিস আবার বলো।
আমার কথা তুই শুনেছিস? তোর বাপ শুনেছে নাকি শোন।
বিসমিল্লাহির রহমানির রহিম। এর সাথে কথা বলে না, কথা বলে আমাকে ডাইভার্ট করতেছে। মগজের মধ্যে কারেন্ট শর্ট দেওয়ার তৌফিক দান করো, কারেন্ট শর্ট দেওয়ার তৌফিক দান করো।
আমার যেরকম একটা নাক, সে নাকটা তোর বাপের এক হাতের মতো, তুই তো জানিস সেটাকে?
বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
তুই কি আমার দেখতেছিস?
তুমি উঁচু করে দেখাও দি।
তুই কি আমার দেখতেছিস?
তুই আমার তো
তুমি উঁচু করে দেখাও আগে।
তুমি একটু আসল দিক ধরো, আসল দিকে, আসল দিকে আমরা দেখি।
যেদিন নিয়ে চলে যাবো
আসো দেখি আমরা।
নিয়ে চলে যাওয়ার হলে এতদিন নিয়ে চলে যেতে পারতে, তোমার ওই ক্ষমতা এখনো হয়নি, ঠিক আছে?
সেদিন, এখন তো ওই তোর বাপরা কিছু জিনিস ছাড়িয়ে দিতে কয় দেখিস কেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ছাড়বে কি জন্য?
কি কি ছাড়ি দেবে?
ওই তো তোর বাপরা ওই জিনিস, ওই কিছু কিছু জিনিস ছাড়িয়ে দিতে কয়, ছাড়িয়ে দে, ছাড়ে না, নামাজ পড়লো কিন্তু নামাজের পর আরো বেশ কিছু জিনিস করে, ওইগুলো ছাড়িয়ে দিতে বলো।
কি ছাড়ি দেবে? ওই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, নামাজ পড়া ছাড়ি দেবে? আমি করে এগুলো ছাড়ি দিলে তোমরা নিতে পারবে না?
ও বহু জায়গায় আছে, কিন্তু ওরা নামাজ পড়ে বারণির সাথে সাথে দোয়া কালাম পড়তে পড়তে ও কি কি যেন পড়তে পড়তে হাঁটে।
তাড়াতাড়ি শরীর বন্ধ দিয়ে দেবে,
ও বাজারে যায়, ও কি কি যেন পড়তে পড়তে ও যায়।
পড়বে তো, পড়বে তো, পড়ে তো শরীর বন্ধ দেবে। সে তোমাকে মতো আপদের থেকে বেঁচে থাকার জন্য চেষ্টা করে। আল্লাহ আমাকে শিখিয়ে দিচ্ছে, নবী শিখিয়ে দিচ্ছে, সেই অনুযায়ী চলবে। সমস্যা কি তোমার?
এখন
পছন্দ করার মতো কি আছে আমাকে কও আগে।
এখন তারা তো মানে তারা তো পারতেছি না, যাকে তো পারতে হবে তাকে করতে হবে।
এরাও এখন থেকে ওই আমল করবে, তুমি আর কাছে আসতে পারবে না।
একটা কথা বলছি, হাসবুন আল্লাহ, হাসবুন আল্লাহ, আল্লাহ আমার জন্য যথেষ্ট।
হ্যাঁ,
তুই শয়তান তোর don't care, আমি কিচ্ছু মনে করি না।
হ্যাঁ, এই হুজুর যা করবে তাই শুনবি না কিন্তু, এই হুজুর যা করবে তাই কিন্তু শুনবি না, শুনলে কিন্তু তারপরে
হুজুর তাই শুনবে না, শুনবে না, শুনবে না।
কি আছে?
হুজুর যা করবে তাই শুনবি না, তুমি করে না কিন্তু।
হাতে হাতে ক্লান্ত হচ্ছে। হুজুর দেখো শুনবে না, কি শুনবে? তা তোমার কথা শুনবে, তুমি তো জালিমের কথা শুনবে। কিরম লাগে? সোজাই ভয়, হ্যাঁ সোজাই ভয়, সোজাই ভয়, সোজাই ভয়। শয়তানি ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। বাপ ধরো, বাপ বাপ তার ধরো, মানে উঠো, উঠে বসো, উঠে বসো, উঠে বসো না।
আমার
বল থাকবে না তো, সব খাইলা দেবো সব বল। আর কয়জন আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ হিংসার জাদুগুলো ধ্বংস করে দাও, আল্লাহ হিংসার জাদুগুলো ধ্বংস করে দাও। আল্লাহ পরিবারের মধ্যে ওয়ামিল ওয়ামিলের জাদুগুলো ধ্বংস করে দাও। আল্লাহ ওয়ামিল ওয়ামিলের জাদুগুলো ধ্বংস করে দাও। ওয়ামিল ওয়ামিলের জাদুগুলো ধ্বংস করে দাও। আল্লাহ এই পরিবারের মধ্যে আয় উন্নতি জাদুগুলো ধ্বংস করে দাও। আয় উন্নতি বন্ধ, আয় উন্নতি বন্ধের জাদুগুলো ধ্বংস করে দাও।
الله نور السماوات والأرض.
নাক মুখের ভিতরে, নাক মুখের ভিতরে, নাক মুখের ভিতরে গরম পানি ঢালা হোক। নাক মুখের ভিতরে গরম পানি, গরম পানি ঢালা হোক। ঝালের গরম পানি ঢালা হোক। ঝালের গরম পানি, ঝালের গরম পানি ঢালা হোক। ঝালের গরম পানি ঢালা হোক। ঝালের ঝালের ঝাল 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 ঝালের গরম পানি ঢালা হোক। ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ পায়ের কাটা জায়গায় আল্লাহ ঝাল মাখিয়ে দেওয়া হোক, ঝাল ঝাল মাখিয়ে দেওয়া হোক। ইয়া আরহামার রাহিমিন। কথা বলবা নাকি আরো বাড়াই দেবো কষ্ট? আছে শক্তি আছে গায়ে?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
তারা বান ধরেছে।
বিসমিল্লাহিল্লাযী লা ইয়াযুরু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ সমস্ত জাদুগুলো ধ্বংস করার তৌফিক দান করো। আল্লাহ অসহ্যনীয় অসহ্যনীয় কষ্ট দেওয়ার তৌফিক দান করো। অসহ্য অসহ্য অসহ্যনীয় কষ্ট দেওয়ার তৌফিক দান করো। অসহ্যনীয় কষ্ট দেওয়ার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ নাকে মুখে গলায়, নাকে মুখে গালে, নাকে মুখে গালে আল্লাহ গরম গরম পানি ঢালার তৌফিক দান করো। জাহান্নামের গরম পানি ঢালার তৌফিক দান করো। ইয়া এনে পড়বেন আমরা, এই জায়গায় পড়বেন না। তুই তো গেলে তো নাকি তুই বাইরে যাবো, ভয় পাবে না তুমি? তাই তো সালাম নামাজ পড়ে আসেন না। এ কথা বলবা নাকি কথা বলবা না? ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ যে কষ্টগুলো, হ্যাঁ বান্দা আছে।
বান্ধিয়ে রাখলাম,
ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ এরকে পুরা শরীরটাকে অবাস করে দেওয়া হোক। কুল কুনু হিজারাতান ওয়া হাদিদ, কুল কুনু হিজারাতান ওয়া হাদিদ, কুল কুনু হিজারাতান ওয়া হাদিদ, কুল কুনু হিজারাতান ওয়া হাদিদ। ইয়া আরহামার রাহিমিন, পুরা শরীর, এই পুরো ঘরটাকে বন্ধ করে দিতে তৌফিক দান করো, যেন ঘর থেকে বের না হতে পারি। আল্লাহ তোমাদেরকে বন্দি করা হলে ঘরের ভিতরে, ইনশাআল্লাহ ঘর থেকে বের হতে পারবে না আল্লাহ যদি চায়।
ঘুমিয়ে দেন।
হ্যাঁ
ও বাড়ির থাকতো না,
কে? হ্যাঁ থাক, এ নিয়ে এরকমই থাক, আর ও বাইরে যাক, সমস্যা নেই। তুমি একটু খেয়াল রাখো বাইরে যেন চলে না যায়।
দরজা লাগাই।
হ্যাঁ বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ যে কষ্ট দেওয়া হচ্ছে এতক্ষণ, সেই কষ্টগুলো দ্বিগুণ করে এখানে বন্দি করে রাখা হোক।
আমার এত কষ্ট দিচ্ছি, তুই
তুই কথা করছিস না কেন বিয়াদব কোথাকার?
ঠিক করতেছিস তুই ঠিক
তুই জানিস না আমি কি করি? আমি ধরে আমি জবাই দিয়ে দিই। তোর সাথে একটু কথা বলবো তাই জন্য এই কষ্ট দিচ্ছি, না হলে জবাই দিয়ে দিতাম তোরে, না হলে জবাই দিয়ে দিতাম তোরে।
করতেছিস না, তুই ঠিক
কথা বলো, কথা বলো,
নামাজ
করতেছিস না।
যা শোনা যাচ্ছে তাই বলো।
নামাজ নামাজ পড়ে আসি, তারপর দেখবানি।